রান্না বান্না চলছে। আর আপনাদেরকে অনেক অনেক স্বাগতম আমার ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, ভিডিওটি দেখতে থাকুন। আর এদিকে কী রান্না হচ্ছে চলুন একটু দেখিয়ে দিই আপনাদের সাথে। বা তো বন্ধুরা এই দেখুন, এদিকে হচ্ছে চিকেন কুচি। তো এটা নর্মালি একটু চিকেন যেমন হয় সেরকম স্পেশাল কোনো কিছু না, একটুখানি ওই চিকেন কষা কষা মোটামুটি গ্রেভি গ্রেভি করব। আর এদিকে হচ্ছে এই যে ভাতটা চাপিয়েছি, ভাতটা ফুটছে, আর সবজিটা ডাইনিংয়ে রাখা আছে। এখানে চিকেন একটু আলু দিয়ে দিয়েছি, আর আস্তে আস্তে হোক চিকেনটা, ঢাকা দিয়ে দিয়ে করবো। আর এদিকে এই দেখুন এই সবজিটা আরিসার আর আমার হয়ে যাবে। এটা ভিন্ডি, দই ভিন্ডি করা আছে, তো এটা আজকে আরিসার আর আমার হবে। তো বন্ধুরা এদিকে হচ্ছে এখন একটু নাশপাতি নিয়ে বসেছি, এখন বসে বসে খাবো, কারণ রান্নাটা ওইদিকে যখন হচ্ছে খিদেও পেয়ে গেছে। আর আজকে রান্নাটা করতে অনেকটা দেরিও হয়ে গেল, প্রায় 1টা বেজে গেল, কারণ সব ঘরের কাজ করতে করতে অনেকটা সময় লেগে গেল। তারপর আবার চিকেনটা আমিই কিনতে গেছিলাম, সেখানে আবার সময় লাগলো। দেখুন চিকেনটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। তো আমি ভাবলাম একটু দেখিয়ে দিই, রান্নার যেহেতু শুরু করেছিলাম। তো এই দেখুন এটা খুব বেশি ঝোল করিনি, মোটামুটি একটু ঝোল করেছি। এরপর আমি উপর থেকে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিলাম, তারপর বন্ধ করে দেবো, কারণ রান্নাটা হয়ে গেছে। তো বন্ধুরা এই দেখুন এই হচ্ছে লুক। এটা বন্ধ করে দিলাম, এরপর এটা আমি ঢাকা দিয়ে দেবো। এখন ধনে পাতা খুশবুটাও বেশ, ধনে পাতাটা একটু থাকলে বেশ ভালো গন্ধ উঠবে। গ্যাস বন্ধ করে দিয়েছি কিন্তু আমি। এরপর চলুন এবারে আরিসকে আনতে যাবো একটু পরে, 1 ঘন্টা পরে। এখন একটু ভিডিও এডিট করা ছিল, সেটা করে নেব। তো বন্ধুরা এই যে এরপর আরিসকে আনতে বেরোলাম, এখন বাজছে 3টে বাজতে 5। মনে হচ্ছে আজকে আমি 2 মিনিট লেট হয়ে গেছি, জানি না মনে হচ্ছে। যদিও সোসাইটির মধ্যে বাসটা ঢুকে যাচ্ছে এখন, অসুবিধার কিছু নেই। তো জানি না লেট হয়ে গেছে কিনা, ও চলে এসছে কিনা, দেখি চলুন আরিসকে নিই, তারপর আবার আপনাদের সামনে আসছি। আরও একজন আসে এখানে, সমস্ত মানে মোটামুটি 12টা 13টা স্কুলের বাস এই সোসাইটিতে ঢোকে। এই সব বাসগুলো আস্তে আস্তে আসবে। তো আরও সব আসে নিতে, এখনও পিক করতে আসেনি, সবাই আস্তে আস্তে আসবে। আমাদের আরিস এখন হচ্ছে নারায়ণার
টপার।
টপার, অলিম্পিয়াডের টপার, তো সেই জন্য ওকে এই ব্যাচটা দিয়েছে। আর এখন পড়ে যেতে হয়। আর এই জায়গায় দুটো ইউনিফর্ম বাকি ছিল ওদের, পি ইউনিফর্ম। বাবু এটা খুলনা রে। তো ইউনিফর্মগুলো হচ্ছে দিয়ে দিয়েছে, ব্যাস থাক থাক থাক, আমি বয়ে নেবো। চলে এসছে আরিস। আর ব্যাগ তো যেন নয়, এটা মনে হচ্ছে যেন 10 কেজি ওজনের কোনো ইট রাখা আছে, কি ভারী ব্যাগটা।
এই ব্যাগটাকে নিয়ে আমরা স্টেয়ার কেসে দৌড়ি।
বাবারে, না স্টেয়ার্সে কখনো দৌড়বে না,
আমি দৌড়ি, আমি দৌড়ি।
না দৌড়বে
মা কিছু
আবার। চলুন, শুরু হয়ে গেল দুষ্টুমি। এরপরে এই যে ফিরলো, আবার দুষ্টুমি করে না। তো চলুন ওকে নিয়ে এরপর ফিরি। আর বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
মা আবার দুষ্টু করি না জায়গায় নাটা হাঁটি না বল।
হ্যাঁ, একটু দুষ্টুমি করবে, এতক্ষণ স্কুলে ছিল চুপচাপ বসে, এরপর একটু দুষ্টুমি করবে। আর এখন ওয়েদারটা কি সুন্দর, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
ঠান্ডা ঠান্ডা হাওয়া, গরম গরম ওয়েদার।
আরিস যখন স্কুল থেকে এসেছিলো তারপরে আমি ওকে খাইয়ে দাইয়ে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর আমিও একটু নিজের কাজ করছিলাম। তো তারপরে আমি ভাবলাম ভিডিওটা তো আর করাই হয়নি, মাঝে মাঝে সত্যি কথা ভিডিও করতে ভুলেও যায়, মানে যে এই ক্লিপটার পর এই ক্লিপটা নিতে হবে ভুলে যায়। তো এখন দিনের বেলা তো আজকে আপনাদের দেখালাম আমি চিকেন করেছি, তো চিকেনটা তো হয়েই আছে। চিকেনটা এই যে গরম করতে বসাচ্ছি, আর এদিকে একটু রাত্রে এখন বানাচ্ছি গোলা রুটি। আরিস আবার গোলা রুটিটাকে বলে বাটার নান, কারণ ওর বাটার নান বলে এটাকে, গোলা রুটি বলে না। ওর খুব পছন্দ, তবে মানে গোলা রুটিটা গরম গরমই ভালো লাগে, ও খুব পছন্দ করে আর কি খেতে। তো এখন সেই জন্য রাত্রে হচ্ছে ওর জন্য গোলা রুটি হচ্ছে রাতের ডিনার। আর আরিসও তো ওইদিকে পড়ছে, দেখলেন ওর সামনের মাসের 19 তারিখ থেকে পরীক্ষা আছে, তো সেগুলো আস্তে আস্তে করে কমপ্লিট করার চেষ্টা করছে। প্লাস কালকে একটা অ্যাক্টিভিটি আছে, সেটা কাজ আছে, সেটা রাত্রে একটা কি ট্রাক ফ্রাক কি বানাবে সব, তার জন্য বাবাকে আবার কার্ডবোর্ড আনা করালো। তো রাত্রে আবার ওর একটা অ্যাক্টিভিটির কী কাজ আছে সেটা আবার করবে। তো আমি আরিসের জন্য যখন বানাই আমি একটু ঘি দিয়েই বানানোর চেষ্টা করি, আর আমি আর আরিসের বাবা তেল, সাদা তেল দিয়ে খেতে পছন্দ করি, আর আরিসকে একটু ঘি দিয়েই চেষ্টা করি দেওয়ার, কারণ আরিসের বাবার কোলেস্ট্রলটা একটু ইয়ে আছে, তো তেল ঘি ওটা কম খেতেই কিন্তু ডাক্তার বলেছে। আর অনেকের মনে হতে পারে আমি পাতলা, ঘি খেলেই চলে, কিন্তু অ্যাকচুয়ালি এখনকার মানুষের পাতলা মোটা কি সব শরীরে কিছু না কিছু প্রবলেম, যত তেল ঘি কম খাওয়া হবে ততটাই আর কি ভালো আমার মনে হয়। কারণ তেল ঘিটা যে খুব ভালো তা না, তবে বাচ্চাদের জন্য ফ্যাটটা যেহেতু দরকার সেহেতু ঠিক আছে। কি করছো, কি চাই? এই দেখুন এদিকে হচ্ছে গোলা রুটিটা হচ্ছে, এটা হোক। আরিসকে খেতে দিয়ে দিয়েছি, আরিস খাচ্ছে। আচ্ছা, এখন আরিসকে খেতে দিলাম।
তো এখন হচ্ছে এদিকে বাসনগুলো ধুতে চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। কালকে স্যাটারডে, কিন্তু আরিসের স্কুল আছে, আরিস স্কুলে যাবে কালকে। দুটো স্যাটারডে আরিসের স্কুল ছুটি থাকে। ও কালকে একটা স্কুলে অ্যাক্টিভিটি আছে, কি বানাচ্ছে এখন। আর এদিকে আমি হচ্ছে বাসন টাসনগুলো ধুয়ে দিচ্ছি, কারণ সকালে আবার তাড়াহুড়ো হবে, নাহলে খাবার বানাতে হবে, আবার ওর জন্য টিফিন করতে হবে। এই যে এদিকে হচ্ছে আরিস কি বানাচ্ছ? ট্রাক। এটা কি করছো? এটা কার স্কেল?
মেজারমেন্ট দেখছি। মায়ের বিএড স্কেল।
এটা আমার স্কেল। কত বছর হলো যেন?
30 years।
2000 না 13, 2013-এ আমি বিএড করেছি, তখনকার 10 বছর, 11 বছর, 10 প্লাস। তো সেই স্কেল আমার গুছিয়ে রেখেছি, শুধু ওর স্কেল আছে, ও আমার,
11.1, 11.1 measurement.
আর আমার স্কেলটি নেবে, আমার খাতা নেবে, আমার সমস্ত কিছু নেবে আর কি। এই স্কেলটি যেন ভেঙে না যায়।
11.1। হ্যাঁ, খেয়াল 11.1।
এখনও পর্যন্ত আমার সেই কালার সমস্ত কিছু এখনও আছে। সেই কালারগুলো কোথায় রে বাবা?
সে নিচে আছে।
ড্রাই কালার্সগুলো। এই যে এগুলো হচ্ছে আমার কালার্স। এই তো আমি ড্রয়িং করতাম। এই কালারগুলোর বয়স হচ্ছে 11 বছর।
এগারো। এগুলো ম্যানুফ্যাকচার ডেট কোথায়?
এই যে এই কালারগুলো আমার। নে, এই যে আরিসের ড্রয়ারে থাকে, এটা আরিসের বুক সেল, এখানে আরিসের আর্ট অ্যান্ড ক্রাফটের জিনিস থাকে সব। এই যে আরিস এখন, আর এই যে জামা কাপড়গুলো এখনও পরবে, আর আমি গুছাবো। এগুলো এক গাদা জামা কাপড় হয়ে আছে। এই যে বাবু এটা সরা, এগুলো কাঁচা জামা কাপড়, এসব গুছাতে হবে এখন। নাও না,
আরে ইয়ার, কি করে করবো এটা? 11.1,
ভাবো, ভেবে ভেবে নিজে চিন্তা ভাবনা করে করবে। তো চলুন বন্ধুরা, এই হচ্ছে কি বানাচ্ছে।
11.1।
লাস্টে যদি পারি একটু শেয়ার করব, কি বানালো দেখবো, আপনাদেরকেও দেখাবো, দেখিও কি বানাই। ট্রাক বানিয়েছো তুমি, খুব সুন্দর হয়েছে কিন্তু। লাইট কি একটি?
জানি না।
আর এটা, এগুলো কি, এগুলো কি আরিস?
গুডস গুডস ফর ফিঙ্গার্স।
আচ্ছা, আজকে কি এটা কি কাজে দিল, কি করলি এটাতে?
এটা আমি পাপেট শো করলাম এটা দিয়ে।
তো বন্ধুরা, আরিস হচ্ছে স্কুল থেকে চলে এসছে। আর যেহেতু ওকে দেখিয়েছিলাম যে ও একটা গাড়ি বানাচ্ছে, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ট্রাকটা দেখিয়ে দিলাম। আর ওদের একটা স্কুলে অ্যাক্টিভিটি ছিল, সব গ্রুপ মেলে 6 জন না 7 জন ছিল একটা গ্রুপে, আর মোগলি ছিল, আর আরিস হয়েছিল মোগলি। আর সেখানে হচ্ছে আরও অনেকেই ছিল ক্যারেক্টারে, এবং পাপেট শো ছিল। তো এখানে এক একজনের দায়িত্বে এক একটা জিনিস বানানোর দায়িত্ব ছিল। আরিস বানিয়েছে ট্রাকটা, তবে এখানে ওর বন্ধুরাও কিন্তু একটু হেল্প করেছে, স্কুলে গিয়েও কিছুটা বানিয়েছে, কালার করেছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। অবশ্যই বন্ধুরা একটি ভিডিওটিতে লাইক করে দেবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে।